আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার ইমো অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কিনা সেটা নিজেই কিভাবে চেক করবেন। চলুন ইমো অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কিনা বা চেক করে দেখি এবং কিভাবে এর প্রোটেকশন করতে হয়। এর জন্য প্রথমে আমরা ইমো অ্যাকাউন্টটি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। এরপর দেখেন বাম দিকে একটি প্রোফাইল আইকন আছে, আমরা এটায় ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে দেখেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন আছে, আপনারা এটায় ক্লিক করে দেবেন। এরপর দেখেন নিচে একটি ম্যানেজ ডিভাইস নামে একটি অপশন আছে, আপনারা এটায় ক্লিক করে দেবেন। এটা ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন আমি যে অনলাইন আছে একটা, আমার যে ফোনটি ইমো অ্যাকাউন্টটি সেই অ্যাকাউন্টটি লগ ইন আছে। এখানে যদি আরও অন্য আদার্স অ্যাকাউন্ট দেখায়, এখানে শো করে, তাহলে বুঝবেন আপনার ইমো অ্যাকাউন্টটি হ্যাক হয়ে গেছে। তাহলে এই অ্যাকাউন্টটি কীভাবে আপনারা রিমুভ করবেন? অ্যাকাউন্টটি রিমুভ করার জন্য এখানে যে আদার অ্যাকাউন্টসটি থাকবে সেই অ্যাকাউন্টটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর ওখানে লগ আউট করে দেবেন এবং আপনি এই মাল্টি ডিভাইস নামে যে অপশনটি আছে এটা অফ করে দেবেন। এটা অফ করে দিলে কি হবে, আপনি এটা অন করে রাখার কারণে আপনার ইমো অ্যাকাউন্টটি অন্য কেউ যাতে লগ ইন করতে পারে সেটার পারমিশন দিয়ে রেখেছেন। এর জন্য এই অপশনটি মাল্টি ডিভাইস অপশনটি এটা ডিসেবল করে দিতে হবে। আমরা এই ডিসেবলে ক্লিক করব। ডিসেবলে ক্লিক করলে এটা অফ হয়ে যাবে। তাহলে আমার ইমো অ্যাকাউন্টটি আর হ্যাক করতে পারবে না কেউ। আরেকটি অপশন আছে, সেটা হলো আমরা ব্যাক করব। ব্যাক করার পর একটু নিচ উপরের দিকে দেখব লগ ইন প্রোটেকশন নামে একটি অপশন আছে, আমরা এটাই ক্লিক করে দেব। এটাই ক্লিক করার পর এখানে দেখেন বেসিক প্রোটেকশন নামে একটি অপশন আছে, বেসিক প্রোটেকশন নামে একটি অপশন আছে, আমরা এটা অন করে দেব। এটা হলো একটা হচ্ছে 2 step verification, আর একটা হচ্ছে অ্যান্সার কোশ্চেন ভেরিফিকেশন। আমরা এটা 2 স্টেপ ভেরিফিকেশন অন করে দেব। আবার ক্লিক করার পর এখানে ওকে করে দেব। ওকে করে দিলে এখানে দেখেন বেসিক প্রোটেকশন ইনেবল, এটা আমাদের 2 স্টেপ ভেরিফিকেশন অন হয়ে গেছে। আমার ফোনটি ছাড়া অন্য কোনো ফোনে যদি কেউ লগ ইন করতে যায় তাহলে আমার এই ইমো অ্যাকাউন্টটিতে একটি কোড আসবে। এই কোডটা যদি আমি কারো কাছে শেয়ার না করি তাহলে আমার ইমো অ্যাকাউন্টটি কেউ আর হ্যাক করতে পারবে না। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।